আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবরাকাতুহু। Welcome back to my YouTube channel. সপ্তম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানপ্রাপ্ত ভাই বোনেরা, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। এবং আপনারা শুধু সুপারিশপ্রাপ্ত হয়েছেন এখানেই ক্ষান্ত থাকলে হবে না, আপনাদেরকে অবশ্যই প্রতিষ্ঠানে যোগদান করতে হবে এবং তা Ntrca কর্তৃক রিকমেন্ডেশন লেটার পাওয়ার পরে। তো আপনারা যখন সেখানে যোগদান করবেন, আপনাদের অবশ্যই Mpo এর জন্য আবেদন করতে হবে। তো আমি এই ভিডিওটিতে মূলত তুলে ধরার চেষ্টা করব যে আপনাদের Mpo ভুক্তি হইতে গেলে কোন কোন কাগজপত্র লাগবে এবং প্রতিষ্ঠান থেকে কী কী কাগজ লাগবে এবং আপনাদের নিজেদের কী কী কাগজ লাগবে, ঠিক এগুলোর উপরেই এই ভিডিওটি। তাই যেহেতু এটা Mpo ভুক্তির ব্যাপার, স্যালারিড এর ব্যাপার, বৈতনিক হওয়ার ব্যাপার, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। Okay, let me start this. Okay, let me start this video now.
Mpo আবেদন করতে প্রয়োজনীয় ডকুমেন্টস। এখন আমি যে ডকুমেন্টগুলোর কথা বলবো তা অবশ্যই একজন প্রার্থীকে প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে। নাম্বার 1 রয়েছে আবেদনপত্র, এটি প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে নিতে হবে। শাখা খোলার অনুমতিপত্র, প্রতিষ্ঠানের অবস্থান সংক্রান্ত প্রত্যয়নপত্র, প্রতিষ্ঠানটি যেখানে অবস্থিত সেখানকার মেয়র অথবা চেয়ারম্যান দ্বারা স্বাক্ষরকৃত সেটি হতে হবে। শিক্ষার্থীর তালিকা ও 3 বছরের রেজাল্ট এর কপি, শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর তালিকা, নিয়োগ ও যোগদানের রেজুলেশন, প্রতিষ্ঠানের প্রথম ও শেষ Mpo কপি, সর্বশেষ বেতন বিলের কপি, প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির অধিভুক্ত পত্রের কপি। এগুলো অবশ্যই আপনাদেরকে প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে। এবার আসি, আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনাদের কি কি কাগজ লাগবে। যেমন নিয়োগ ও যোগদানপত্র, Ntrca এর সুপারিশ কপি যাকে বলা হয় রিকমেন্ডেশন লেটার, গণবিজ্ঞপ্তিতে আবেদনের কপি অর্থাৎ চয়েস লিস্ট, নিবন্ধন সনদ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পত্রিকার কপি, ব্যাংক হিসাবের কপি, এখানে নন ড্রায়েল নামে একটা ইয়া আছে এটা, অথবা আপনার পোস্টে যে চাকরি করেছেন তার ব্যাংকের হিসাবটাও সেখানে লাগতে পারে। সকল এডুকেশনাল সার্টিফিকেট এখানে দিতে হবে।
তারপরে এনআইডি কার্ড ও তার ছবি।
সো প্রিয় সপ্তম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানপ্রাপ্ত ভাই বোনেরা, আপনাদের জন্য এতটুকুই ছিল। তো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। তো শেষ করার পূর্বে আপনাদের প্রতি আর্নেস্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে দিবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।